কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে, অর্থাৎ বৃহস্পতির গ্রহগত গোচরের কারণে আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণও কিন্তু হতে চলেছে। তার কারণ প্রথমত বৃহস্পতি আপনাদের লাভেশ, তিনি আপনাদের লাভভাবের অধিপতি। বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। আর সুদীর্ঘ বারো বছর পর আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে ধনতেরাসের দিন তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন। আর ঠিকই শুনছেন, একটানা বারো বছর পর বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, যার ফলস্বরূপ আগত সময়টা আপনাদের ক্ষেত্রে কেমন কাটবে সে বিষয়ে আলোচনায় থাকবই। আর ইলেভেন্থ অফ নভেম্বর, এগারোই নভেম্বর বৃহস্পতি আবার বক্রিয় থাকবে। বর্তমানে সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, শনি বক্রিয় আছে, কিন্তু শনির নেগেটিভিটি এবার কমে যাবে। তার কারণ বৃহস্পতির দৃষ্টি, উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি বক্রী শনির উপরে থাকবে। আর শনি তো বৃহস্পতির গৃহেই অবস্থান করছেন। বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ বৃহস্পতির, এজন্যই গ্র্যাভিটেশন অর্থাৎ গ্র্যাভিটি মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি হয়ে থাকে। বৃহস্পতি এখন অতিচারী হওয়ার মুডে আছেন। অতিচারী হওয়ার অর্থ কি? দেখুন, সাধারণত বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এক বছর টাইম নেয়, কিন্তু এখন বৃহস্পতি এক বছরে দুই তিনবার সূর্যকে প্রদক্ষিণ করে ফেলছেন। তাহলে নিজস্ব অরবিটে তিনি অত্যন্ত ফাস্ট মুভ করছেন, দ্রুত ফলাফল প্রদান করবেন। আবার শাস্ত্রমতে বৃহস্পতিকে কিন্তু দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, দেবতাদের গুরুদেব বলা হয়েছে। আবার এই বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তিনি কিন্তু বিবাহ, বিবাহিত জীবন, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, শারীরিক ওজন, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। শিক্ষক শিক্ষিকা বা শিক্ষকতার জগৎ, education sector, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter এর কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে বুঝতেই পারছেন jupiter কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর এর সাথে সাথে দেখুন, আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও আলাদা করে আলোচনায় আমরা থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আমি এখান থেকে দু আড়াই মিনিট যে আলোচনা করব অনেকের ক্ষেত্রে কিন্তু জটিল বলে মনে হতে পারে, কঠিন বলে মনে হতে পারে। আর যারা সহজ সরল ভাষায় আলোচনা শুনতে চান তাদের বলবো এখান থেকে দু আড়াই মিনিট পর থেকে শুনুন, দু আড়াই মিনিট স্কিপ করে যান, দু আড়াই মিনিট কেটে দিন, দু আড়াই মিনিট পর থেকে শুনুন, সহজ সরল ভাষায় আলোচনা পেয়ে যাবেন। বাকিরা যারা শুনতে চান তারা অবশ্যই শুনুন। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে যেখানে রাহু লেখা আছে সেটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, ইলেভেন যেখানে লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। রাহু কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনি মহারাজ আছেন কোথায়? শনি মহারাজ আছেন আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে যেখানে বারো লেখা আছে, এটি কিন্তু বৃহস্পতির ঘর। আর এখানে শনি বর্তমানে বক্রী, সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। তবে শুভ সংবাদ এটি যে শনি কিন্তু খুব সম্প্রতি দোসরা অক্টোবর নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে গিয়েছে। আর বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে তিনি উচ্চস্থ হয়েছেন। তিনি আছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। কেতু থাকছে আপনাদের সপ্তমভাবে, যেখানে পাঁচ লেখা আছে, আর কেতু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে গোচর করছে। বৃহস্পতিকে নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ বলা হয়েছে, ইটারনালি পজিটিভ একটি প্ল্যানেট। আর এই বৃহস্পতি ইলেভেন্থ অফ নভেম্বর, এগারোই নভেম্বর মঙ্গলবার রাত দশটা বেজে এগারো মিনিটে বক্রি হয়ে যাবে, jupiter রেট্রোগ্রেড হবে। আর একটানা একশো কুড়ি দিন eleventh of March twenty twenty six পর্যন্ত jupiter কিন্তু বক্রিই থাকবে। কিন্তু বক্রি হলেও বৃহস্পতির নেগেটিভিটি কিন্তু বাড়বে না, পজিটিভিটি বাড়বে। কারণ কি? পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়ে, আর কোনো প্ল্যানেট যখন বক্রি হয় তখন কিন্তু তার পাওয়ারও ইনক্রিজ করে। আর বৃহস্পতি তো অতিচারী হওয়ার মুডে আছেন, সব কিছুই দ্রুত প্রাপ্তি করাতে চলেছেন। আর বৃহস্পতি সাধারণত যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে একটু ডমিনেটই করেন। তবে যেহেতু তিনি উচ্চস্থ হচ্ছেন, তাহলে যে গৃহে অবস্থান করছেন সেই গৃহ তো তিনি ভালো ফল দেবেনই। আর বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের রেসপন্সিবিলিটি তিনি বৃদ্ধি করে দেন, সেই সেই গৃহের পজিটিভিটিও কিন্তু তিনি বৃদ্ধি করে দেন। আবার দেখুন, এই বৃহস্পতি যেহেতু আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, তাহলে বৃহস্পতির প্রভাব কিন্তু আমাদের উপরে হান্ড্রেড পারসেন্ট পড়তে চলেছে। সে দেশকাল, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রেই পড়বে। বৃহস্পতি দু হাজার একুশ বাইশে যখন অতিচারী হয়েছিল তখন করোনা বা কোভিডের কারণে আমাদেরকে গৃহবন্দী হতে হয়েছিল মাত্র এক দেড় বছরের জন্য। আর এবার তো বৃহস্পতি সাত থেকে সাড়ে সাত বছরের জন্য অতিচারী হতে চলেছেন। কুরুক্ষেত্র যুদ্ধের সময় কিন্তু বৃহস্পতি অতিচারী ছিলেন। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, প্রতিকার নিয়ে সর্বশেষ অর্থাৎ এই প্রতিবেদনের একদম অন্তিম চরণে আমরা যেমন থাকি তেমনটি তো আছি। দেখুন, এবার সহজ সরল ভাষায় আলোচনা করতে গেলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে বর্তমানে গোচর করছেন, উচ্চস্থ হয়েছেন। যদিও সিক্সথ হাউসে ভালো ফল দেয় না, কিন্তু এটি বৃহস্পতির মিত্র রাশির ঘর এবং বৃহস্পতি এখানেই কিন্তু থাকতে চলেছেন পাঁচই ডিসেম্বর পর্যন্ত। আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে বৃহস্পতি এখানে গোচর করে গিয়েছেন, আর এখানেই থাকবেন পাঁচই ডিসেম্বর শুক্রবার বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তারপর তিনি আবার এখানে ব্যাক করবেন দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন, আর থাকবেন দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত। তাহলে আপাতত আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর তিনি এখানেই থাকছেন। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কিন্তু এবার নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। শিক্ষকতার জগতে যারা আছেন তারা নিজেদের কেরিয়ারকে ফ্লারিশ হতে দেখবেন। আর এ সময় কিন্তু অবশ্যই দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হতে চলেছেন। শত্রুপক্ষ এ সময় আপনার উপর হাবি হতে পারবে না, তারা সমূলে পতিত হতে চলেছে, অ্যাক্টিভ তো হওয়ার চেষ্টা করবে, শেষমেশ আপনারাই জয়যুক্ত হবেন। আর বিশেষ করে যারা ধার্মিক ধর্মের পথে যারা আছেন তারা অজেয় হতে চলেছেন এ সময়। আর এ সময় রোগ, কোনো প্রকার রোগশোক যদি আপনার শরীরে থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন। তবে যেহেতু বক্রী শনি তৃতীয় দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকবে, রক্ত, হৃৎপিণ্ড বা বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, বিশেষ করে শরীরের বাম দিকে লেফট সাইডে যদি কোনো ইস্যু থেকে থাকে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, মেডিকেল অ্যাস্ট্রোলজির সাহায্য নিন, চিকিৎসকদের পরামর্শ গ্রহণ করুন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। এ সময় যাদের মাতৃকুলের সাথে সম্পর্ক মজবুত তাদের মামা মাতা মহ মাতৃকুলের প্রতি রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকেও আর্থিক, মানসিক বা সামাজিকভাবে উপকৃত আপনারা হতেই পারেন, যাদের সম্পর্ক ভালো আছে তাদের ক্ষেত্রে বলছি। আর এ সময় কিন্তু স্বামী স্ত্রী আপনাদেরও শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করছি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। আর আপনাদের কর্মস্থানের অধিপতিকে, আপনাদের কর্মস্থানের অধিপতি হচ্ছেন মঙ্গল, গ্রহদের সেনাপতি। আর মঙ্গল কিন্তু বর্তমানে বৃহস্পতিরই নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছে।
আর দেখুন, মঙ্গলও ওয়াটার এলিমেন্টে, এখানে শনিও ওয়াটার এলিমেন্টে, বৃহস্পতিও ওয়াটার এলিমেন্টে। তাহলে বৃষ্টি বা মেঘ ভাঙা বৃষ্টি বা কোনো প্রকার সুনামি, বন্যা, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে। ল্যান্ডস্লাইড নিয়ে সাবধান থাকতে হবে, ভূমিকম্প নিয়েও সাবধান থাকতে হবে। আর এগুলি কিন্তু পরিলক্ষিত হবে বিশেষ করে হিমালয়ান বেল্ট বা নর্থ ইস্টের যে সমস্ত স্টেটস বা কান্ট্রিজ আছে তাদের সেখানে আমরা কিন্তু বেশি বেশি পরিলক্ষিত করব, সাবধান থাকতে হবে। এবছর কিন্তু শীতও বেশ জাঁকিয়ে পড়তে চলেছে, আগে থেকেই প্রিকশন আমাদেরকে নিয়ে চলতে হবে। আর বৃহস্পতির যেহেতু পূর্ণ পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের কর্মস্থানকে দেখবে, আর কর্মস্থানের অধিপতি মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে আছেন, আঠেরো তারিখের ঠিক দশ দিন পর আঠাশ তারিখে মঙ্গলও কিন্তু আপনাদের কর্মাধিপতি কর্মস্থানে গোচর করে রুচক নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে দেবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছেন, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আর যারা jupiter ওরিয়েন্টেড সেক্টরে আছেন তাদের জন্যও তো সময় সুযোগ খুবই ভালো। এ সময় যারা যোগ্য কর্মচারী আছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অবধারিত হতে চলেছে। কর্মস্থানে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। কাজের জগতে কর্মস্থানে যা যা বাধা বিপত্তি ছিল সেগুলি কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট কেটেও যাবে। আপনাদের ভাগ্যোন্নতি কর্মক্ষেত্রে নিশ্চিতভাবে আপনারা পরিলক্ষিত করবেন। তবে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে কিন্তু এখনও একটু সচেতনতা এবং সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বৃহস্পতির আর হ্যাঁ, অফিসে বা কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব, রেসপন্সিবিলিটিও কিন্তু বাড়তে চলেছে, আর সেই রেসপন্সিবিলিটিকে আপনি কিন্তু অ্যাভয়েড করতে পারবেন না। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে। প্রথম কথা, খরচ বাড়তে চলেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের ক্ষেত্রে এ সময় কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পাবে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ মোক্ষের পথই বা কী, অহম ব্রহ্মাস্মি এ কথার অর্থই বা কী, এর প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে। এ সময় কিন্তু যারা বিদেশে আছেন, ফরেন সয়েলে আছেন, তারা অবশ্যই বিদেশেই পরিবার তৈরি করবার সুযোগ আপনারা পাবেন, বিবাহের সুযোগ আপনারা পাবেন, অথবা পিআর প্রাপ্তির যোগ আপনাদের কোনো প্রকার পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপের ইস্যু থেকে থাকলে সেখানে আপনারা রিলিফ পেতে চলেছেন। আর প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে যারা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি বা ফরেন সয়েলে আছেন। বৃহস্পতির কিন্তু অন্তিম নবম দৃষ্টি থাকবে বক্রী শনির উপর আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে।
আর মজার জিনিস, পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে নবম দৃষ্টি দিয়ে দেখছেন। আর পঞ্চম, সপ্তম, নবম এই তিনটি দৃষ্টির মধ্যে বৃহস্পতির নবম দৃষ্টিকে সবথেকে পাওয়ারফুল বলা হয়েছে। আর বৃহস্পতির সেই নবম দৃষ্টি আপনাদের বৃহস্পতি স্বগৃহে পড়ছে, যেখানে শনি আছেন বসে বক্রি হয়ে, সাড়ে সাতের অন্তিম চরণও চলছে। কিন্তু শনির নেগেটিভিটি এ সময় কাজ দেবে না। কেন কাজ দেবে না? তার কারণ প্রথমত শনি বসে আছে বৃহস্পতির ঘরে, বৃহস্পতি নিজের ঘরকে দেখছে এবং শনি আছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর বৃহস্পতিও নিজের নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে। তাহলে অবশ্যই পরিবার পরিজনদের সাথে যে সম্পর্কের দূরত্বতা তৈরি হচ্ছিল, ব্যাংকের ব্যালেন্সে সঞ্চয় করে উঠতে পারছিলেন না, মুখ থেকে এমন এমন কথা আপনারা বলে ফেলছিলেন, বলার পর ভাবছিলেন কেনই বা বললাম, মুখ ফসকে কথা বেরিয়ে গেছে, যার কারণে অনেকের সাথে সম্পর্কের হয়তো অবনতি হয়েছে। তাহলে এ সময় কিন্তু আপনাদের এবার ঠিক উল্টোটা, পরিবারের তরফ থেকে সাপোর্ট পাওয়া, মুখনিসৃত বাণীর উন্নতি হওয়া, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাওয়া, এই সংযোগগুলি আমরা পরিলক্ষিত করব। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, মায়ের কর্মের দিকে নজর দিতে হবে। এ সময় শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা যাবে না, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। ভাগ্যের মজবুতি আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এ সময়। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আর এ সময় কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করলে বেশ ভালো ফলাফল আপনারা প্রাপ্তি করবেন। দাম্পত্য জীবনে কিন্তু টেনশন, কলহ এখনও কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, আইনি জটিলতা বা পার্টনারশিপ ক্রিয়াকলাপ সম্পর্কে একটু সাবধান থাকুন। মস্তিষ্ক কিন্তু এখনও ভ্রমিত হতে পারে, কোনো প্রকার নেশা ভাঙ করা থেকে বিরত থাকুন। ইরিটেশন যদি ফিল করেন, ভালো লাগছে না ভালো লাগছে না বা কোনো প্রকার ইরিটেশন ফিল করছেন, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এই সময় কিন্তু পিতার উন্নতি হতে চলেছে আপনার। যারা উচ্চশিক্ষায় আছেন, কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, দুর্দান্ত যোগ, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে চলেছেন। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও সাক্ষাৎ হতে চলেছে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, কেরিয়ারে একটা বুস্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত করবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের জন্য থাকবে। তবে এ সময় কিন্তু আপনাদের অবশ্যই রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এবং আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই কয়েকটি ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। মায়ের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা বেড়ে যেতে পারে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদেরও বলবো, এ সময় আপনাদের হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। ফোকাস গুরুত্বপূর্ণ। যার লাইফে ফোকাস সঠিক আছে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা তারাই কিন্তু এ সময় উতরে যাবেন। বাকিদের ক্ষেত্রে কিন্তু বলবো ফোকাস যার নেই, প্রবলেম কিন্তু তারা আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় আপনারা অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সকল ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হবেন। দাম্পত্য জীবনকে বাদ দিয়ে দাম্পত্য জীবনে একটু নজর আপনারা প্রদান করুন। গোপন কোনো সম্পর্ক বদনামের ভাগিদারি কিন্তু আপনাদের করতেই পারে।
যাদের ড্রাইভার নাম্বার তিন, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ তিন মানে বৃহস্পতি, jupiter. বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের তিন, বারো, একুশ বা তিরিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার তিন, তাহলে আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এবার আপনার জন্মছক ম্যাটার করছে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ম্যাটার করছে। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট, সতেরো, ছাব্বিশে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না, কারণ আপনাদের রাশির মালিকই তো শনি মহারাজ, আর তিনি তো কর্মফলদাতা। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে দান করলে উপকৃত হবেন। ছোলার ডাল কোনো মন্দিরে বৃহস্পতিবার দিন দিনের বেলা দান করতে পারেন, আপনার শরীরের ওজনকে দশ দিয়ে গুণ করে যত গ্রাম হয়। এছাড়া বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির, কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। পারলে মাছের অ্যাকোয়ারিয়ামও আপনারা রাখতে পারেন। ঈশান কোণ উত্তর পূর্ব কোণটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা কিন্তু জীবন এক প্রকার অন্ধকার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। তাহলে দীক্ষা ছাড়া এই জীবন কিন্তু অন্ধকার। বৃহস্পতি অতিচারী হয়েছেন, যারা দীক্ষিত, যারা দীক্ষা নিয়েছেন তারাই কিন্তু সেফ থাকবেন। তো বন্ধুরা, প্রতিকার প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।